নমস্কার। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শতরূপে মা সারদা বইটির থেকে কিছুটা অংশ পাঠ করছি। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের রচয়িতা ভারতের মহীয়সী নারীবৃন্দ শ্রীমায়ের জীবন প্রবন্ধটি পাঠ করলে একটি বিষয় সুনিশ্চিত হওয়া যায়, রামকৃষ্ণ সংঘ এবং বাইরের লক্ষ লক্ষ লোক শ্রীমাকে শুধু শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী বলে সম্মান করেন না। মার এই ব্যাপক সম্মান লাভের প্রধান কারণ এই যে তিনি তার স্বামীর প্রকৃত শিষ্যা ছিলেন। তেরো বছর স্বামীর তত্ত্বাবধানে যে সাধনা তিনি করেছিলেন তারই আধ্যাত্মিক উপলব্ধির উচ্চতম স্তরে উন্নীত হতে পেরেছিলেন। এই কারণে স্বামীর মহাপ্রয়াণের পর রামকৃষ্ণ আন্দোলনের পশ্চাতে অদৃশ্যা চালিকা শক্তি হিসাবে নিজেকে নিযুক্ত করে রেখেছিলেন। শুধু তাই নয়, শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর চৌত্রিশ বছর আধ্যাত্মিক প্রয়োজন মেটানোর মেটানোর কাজে নিজেকে আত্মনিমগ্না করে রেখেছিলেন।